আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog-এ আপনাদের সকলকেই স্বাগতম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে গরুর মাংস রান্না করা হয়েছে। আর এইদিকে বল ভর্তি গরুর মাংস নিয়ে আসা হয়েছে বাসায়। এখান থেকে বেশ কিছুটা পরিমাণে মাংস আমি আলাদাভাবে নিয়ে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাংসগুলো খুব সুন্দর করে রান্না করে নেব। আজকের এই মাংসটা মাটির চুলায় রান্না করা হবে। আর এইদিকে পাতিলে পরিমাণ অনুযায়ী পেঁয়াজ দিয়ে তেল দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। আর এইদিকে গরম মশলাও অ্যাড করে দেওয়া হলো। খুব ভালোভাবে এই পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তো এবার ভালোভাবে নেড়ে চেড়ে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি বন্ধুরা। এবার এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা এবং গরম মশলা বাটা, জিরা বাটা। তো সব কিছু একসাথে দিয়ে অনেকক্ষণ সময় নিয়ে ভেজে নেব। এবার বাকি উপকরণগুলো এক এক করে অ্যাড করে দিয়ে দেব। তো প্রথমেই আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। তো দিয়ে একটু পানি দিয়ে আমি কিন্তু মশলাগুলো কষিয়ে নিয়েছি বন্ধুরা। মশলাগুলো সব কিছু একসাথে মিক্সড করে নিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দেব গরুর মাংস। তো গরুর মাংস এক এক করে দিয়ে দেওয়া হচ্ছে। এবার নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ জাল করে নেব। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো যাই হোক, আমি কিন্তু মাংসগুলো খুব সুন্দর করে রান্নাটা করে ফেলেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এর মধ্যে। আর কালারটা এত সুন্দর লাগছে, খেতেও দারুণ লাগবে।
এর মধ্যে আমি এখান থেকে এক পিস খেয়ে দেখেছি, খুবই সুস্বাদু হয়েছে আর দারুণ ফ্লেভার আসছে।
বন্ধুরা, আজকের মতো সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।